কিছুদিন আগে আমি একটা লইট্টা মাছের ভিডিও দিয়েছি, ও এক আপু আমাকে বলছে রান্নার ভিডিও দাও।
এক
তো এই যে আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো। আমি করব লইটে মাছ দিয়ে ঝুরা। তো লইটার ঝুরা অনেক মজা লাগে। আমি একদিন ভুনা করছি তো ভালো লাগে না, এজন্য ঝুরা রেসিপিটা আপনাদের সামনে নিয়ে আসছি। তো আমি এই যে লইট্টা মাছের কেটে তারপর লেবু দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো।
আর এই লেবু।
দেওয়ার কারণ হচ্ছে মাছ থেকে যাতে গন্ধ না আসে, এই জন্য আমি ভালো করে ধুয়ে তারপরে এই যে নিয়েছি। এখন আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে তারপরে ভেজে নিব। এই যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে মাছটা দিব, তা না হলে কিন্তু লেগে যাবে মাছটা, মানে কড়াইটা অনেক গরম হতে হবে। এ মাছটা হচ্ছে অনেক নরম, বললামই তো আমি ভুনা করে খেয়েছি, একটুও ভালো লাগে নাই আমার কাছে। মনে হচ্ছে নরম নরম কেমন যেন। এই জন্য যেটাই মজা আস পাইছি আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আমি এটা ঝুরা খেয়েছি, ঝুরাটা অনেক মজা লেগেছে। তো এই যে সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। তো ভেজে তারপর এখান থেকে করব কি, কাঁটাগুলো ছাড়িয়ে নিব। তো এই যে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আমার সবগুলো মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে মরিচ পেঁয়াজ সবগুলো দিয়ে নিব। তো এই যে আমি মরিচ পেঁয়াজ আগে ভেজে নিব তেলে, কিছুক্ষণ ভেজে তারপরে হচ্ছে এর ভিতরে মশলা দিয়ে দিব। আমি আগে ঝুরা করা মাছটা দিয়ে দিচ্ছি, এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলো দিয়ে নিব। তো এখানে আছে রসুন বাটা, জিরা বাটা, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এগুলো দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপর হচ্ছে এরকম নাড়াচাড়া দিতে দিতে দেখবেন যখন এরকম একটা কালার হয়ে আসবে তখন আপনার ঝুরাটা হয়ে যাবে। তো এই যে আমার ঝুরা, লইট্টা মাছের ঝুরাটা হয়ে গেছে। কেমন হয়েছে সবাই একটু শেয়ার করে দিবেন আমার ভিডিওটা।